আজ আমি তোমাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব, আর তা হচ্ছে চিংড়ি মাছের রেসিপি। এভাবে চিংড়ি রান্না করলে খুবই সুস্বাদু হয় এবং ছোট বড় সবাই খুব মজা করে খাবে। আর এই মাছটা যে শুধু গরম ভাতের সাথে খাবে তা নয়, এটা এতটাই সুস্বাদু হয় যে ভাত ছাড়াও খাওয়া যায়। আসসালামু আলাইকুম। তাহলে চলো দেখে নেই আমার আজকের মজার রেসিপিটি। এখানে আমি 3 পিস বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি এবং একটু ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু চিংড়ি মাছের গায়ে কিন্তু অনেক ধরনের ময়লা লেগে থাকে, তাই এখন আমি ভালো করে কেটে নেব চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে কেটে নিয়েছি এবং এখানে ছোট ছোট পাগুলো ফেলে দিয়েছি, মাথার ভিতরে যে ময়লাটা থাকে তাও ফেলে দিয়েছি এবং মাঝ বরাবর চিড়ে ছোট একটা কালো রগ থাকে সেটাও বের করে নিয়েছি। এবং এখানে আমি বড় সাইজের পাগুলো কিন্তু রেখে দিয়েছি, এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো এবং সামান্য লবণ। খুব ভালো করে আলতো হাতে গায়ে আমি মশলাগুলো মেখে নিচ্ছি এবং খুব ভালো করে মেশাতে হবে যেন কোনো জায়গায় কম বেশি না হয়, সেভাবেই একটু সময় করে ভালো করে মেশাতে হবে। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে কিন্তু চেরা অংশ এবং মাথার যে পায়ের অংশগুলোকে আমি খুব ভালো করে মেখে নিলাম। তো এ পর্যায়ে কিন্তু আমার মেখে নেওয়া শেষ। 5 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে সময় থাকলে আর একটু বেশিক্ষণ ম্যারিনেট করে রাখবেন। চুলায় একটা কড়াই বসিয়ে কড়াই গরম করে আমি খাবার তেল গরম করে নিলাম। এখন আমি মাছগুলোকে তেলে দিয়ে ভেজে নিব। তো আমি 2 মিনিটের মতো মাছগুলোকে ভেজে নিয়েছি। বেশি ভাজার দরকার নেই, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। তো মিডিয়াম আঁচে আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি এবং তেলটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে মাছগুলোর সাথে ভালো করে ভাজা হয়। এ পর্যায়ে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি মাছগুলোকে তুলে নিলাম। খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়েছে। এ পর্যায়ে মাছ ভাজা সেই তেলের মধ্যে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে আমি ভেজে নিব। মাছে ভাজতে হবে যাতে পুড়ে না যায় এবং খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে। যখন লাল লাল একটা কালার চলে আসবে, দিব 2 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ আদা রসুন বাটা। তো আমি বাটা মশলাগুলোকে তেলের সাথে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা বাটা এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো। আমি মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নিব। কাঁচা জিরা বাটা দিলে কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। সবসময় চেষ্টা করবেন কাঁচা জিরা বাটা দিতে। এ পর্যায়ে আমি 1 কাপ পানি দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, খুবই সামান্য একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ এবং এখানে আমি মাঝারি সাইজের 2টা টমেটো কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিলে কিন্তু রান্নাটা দেখতে ভীষণ সুন্দর লাগে এবং খেতেও ভীষণ স্বাদ হয়। এখন আমি চিংড়ি মাছের পাগুলোও দিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত পানিটা টেনে না যায় এবং মশলার উপরে তেল ভেসে না ওঠে। 3 মিনিট পরে ফিরে এলাম।
এ পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে আমি একটু কাঠি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মশলাগুলো কষানো হচ্ছে এবং তেল উপরে যখন ভেসে উঠেছে তখন আমি চিংড়ি মাছ তিনটা দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মশলার সাথে মাছগুলোকে মিশিয়ে নিলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 1 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। মাছগুলোকে আমি ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে দিলাম এবং একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। এখন আমি 2 কাপ পানি দিয়ে দিব। এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মশলা এবং পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু কাঁচামরিচ নিয়েছি এবং একটা কাঁচামরিচকে আমি 4 ভাগে ভাগ করে নিয়েছি। তো এভাবেই আমি ভাগ করে নিয়েছি। এখানে আমি মোট 4টা কাঁচামরিচ নিয়েছি। এখন আমি কাঁচামরিচগুলোকে উপর থেকে ভালো করে ছিটিয়ে দেবো, তাতে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে এবং খুব সুন্দর কাঁচা মরিচের একটা ফ্লেভার চলে আসবে। ঢাকনা দিয়ে ঢেকে আরও 3 মিনিটের মতো খুব ভালো করে জাল করে নিয়েছি। এ পর্যায়ে আমি উপর থেকে জিরা গুঁড়ো ছিটিয়ে দিলাম। এখানে চাইলে ধনে পাতা কুচিও দেওয়া যেতে পারে, তাতে কিন্তু মাছের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। একটু ঝাঁকিয়ে নিলাম আমি যাতে জিরা গুঁড়োটা চারদিকে ছড়িয়ে যায়। আমি আরও 1 মিনিটের মতো জাল করে ঝোলটা টানিয়ে নিলাম এবং মশলাটা যখন মাছের গায়ে এভাবে মাখো মাখো হয়ে আসবে তখন আমি একটা বাটিতে সার্ভ করে নেব। তো দেখতেই পাচ্ছেন খুবই মজাদার একটা লুক এসেছে মাছে এবং খেতেও ভীষণ ভালো লাগবে। তো এই ছিল আমার আজকের মজার রেসিপি। যদি ভালো লেগে থাকে সবাই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলে আসবো মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।